প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে প্রায় 3 মাস হয়ে গেল গণ অভ্যুত্থান হয়েছে এবং যারা আহত তারা মেডিকেলে এখনো কাতরাচ্ছে, তাদের সুচিকিৎসার জন্য তারা রাস্তায় আন্দোলনে আমার নামতে হচ্ছে। মানে এটা একেবারেই দুঃখজনক এবং একটা লজ্জাজনক বিষয়। কিন্তু এইখানে আমরা যা দেখলাম গতকালকে আপনার যারা আহত এই জুলাইয়ের বীর, তাদের ভিতরে বাঘ তৈরি হয়ে গেল। তারা কালকে রাস্তায় আন্দোলন করছে এবং তাদের সাথে যখন এক পর্যায়ে উপদেষ্টারা এসে কথা বলছে এবং আজকে তাদেরকে নিয়ে বসার জন্য আসছে এবং তাদের ভিতর থেকে কয়েকজন মানুষ সিলেক্ট করার জন্য বলছে যে এই জায়গা থেকে আপনারা আসেন, আপনাদের সাথে কথা বলি, আপনাদের কি কি প্রয়োজন আমরা সমাধান করতেছি। তো আপনারা হয়তো গণমাধ্যমে ইতিমধ্যে দেখছেন যে তাদের ভিতরে এই মানে কে প্রতিনিধি হবে এইটা নিয়ে একটা দ্বন্দ্ব তৈরি হয়ে গেছে। মানে এই গ্রুপ বলতেছে আমরা প্রতিনিধি হব, অমুক গ্রুপ বলতেছে যে না আপনারা কেন আসবেন, আমরা আসছি, আমরা প্রতিনিধি হব। এই নিয়ে একটা দ্বন্দ্ব তৈরি হয়ে গেছে। আসলে আমাদের জানা থাকা দরকার, আহতদের চিকিৎসার দাবিতে যে আন্দোলন চলছে এখানে অনেকগুলো গ্রুপ দাঁড়ায় গেছে, এর মধ্যে স্বার্থের খেলা খুব বড়ভাবে চলতেছে এবং আমিও এটাই ভাবতেছি যে এখানে আসলে একটা স্বার্থের খেলাও চলতেছে, এক এক গ্রুপ এক এক পক্ষ হয়ে খেলতেছে। এবং মজার ব্যাপার হলো এই গ্রুপগুলোই আবার নিজেদের নিয়েও সমস্যা। এরা শর্ত দিচ্ছে অমুক গ্রুপ থাকলে আমরা থাকবো না, ওই গ্রুপ থাকলে আমরা থাকবো না। কিছু গ্রুপের দাবি দাবা শুনে চিকিৎসা আর টাকার মাধ্যমে সীমাবদ্ধ থাকলেও কিছু গ্রুপ নাকি দাবি করতেছেন তাদের উপদেষ্টা বানাতে হবে, হেলথ সেক্টর ঢেলে সাজাতে হবে। এই টাইপের দাবি যেগুলো বাস্তবায়ন করা সম্ভব না, এইগুলো তোলার একটাই অর্থ আন্দোলন দীর্ঘায়িত করে জনসাধারণের ভিতরে একটা অসন্তোষ বৃদ্ধি করা। এটা কিন্তু বাস্তব। এখন মানে বর্তমান যে প্রেক্ষাপটটা চলতেছে এটা আসলে আসলে মানে তাদের প্রতি যে মানে রেসপেক্টটা বা তাদের প্রতি যে সম্মান, এবং এটা আজীবন সম্মান করতে হবে, তারা যে যুদ্ধ করছে এই জন্য তাদের প্রতি সম্মান রাখতে হবে। কিন্তু এইভাবে মানে যখন রাস্তায় এই ধরনের মানে আন্দোলন চালায় যাবে তারা, ঠিক আছে, একটা সময় তাদের প্রতি আসলে মানুষ আস্তে আস্তে ক্ষিপ্ত হয়ে যাবে, মানুষ অপছন্দ করতে শুরু করবে। এটাও বাস্তবতা। আমি মনে করি এই আন্দোলনটার ভিতরে মানে থার্ড পার্টি ঢুকে গেছে। থার্ড পার্টি ঢুকে তারা এখন এই জায়গার থেকে একটা বেনিফিট নেওয়ার চেষ্টা করতেছে। মানে যারা প্রকৃতপক্ষে আপনার আহত, যাদের চিকিৎসার প্রয়োজন বা যাদেরকে টাকা দেওয়ার প্রয়োজন, এই জায়গায় কিছু দালাল ঢুকতেছে। এই দালালগুলা ঢুকা এই মানে কিছু সরল সোজা মানুষকে এই জায়গায় নামাইতেছে, নামায় তাদেরকে মানে আপনার অনেক নানান ধরনের লোভ দেখাইতেছে, লোভ দেখায় তাদেরকে গ্রুপ তৈরি করতেছে, গ্রুপ তৈরি করে করে তারা এক একটা আন্দোলন করতেছে। এবং এই জায়গার থেকে যারা এই ফাঁদে পা দিতেছে ওই গ্রুপগুলা তাদের কিন্তু আপনার আসলে টাকাগুলা মেরে দেওয়ার ধান্দা করতেছে। এবং এটা অনেকে আসলে তাদের ফাঁদে পড়ে বুঝতে পারতেছে না বা মানে তাদেরকে হয়তো কেউ বুঝাইতে পারতেছে না। তো এই জায়গার থেকে মনে হয় আমার মানে যারা আন্দোলনকারী আমার ভাই বোন যারা আহত হয়েছেন, যারা এখন পর্যন্ত মেডিকেলে কাতরাচ্ছেন, ঠিক আছে, কোনো ট্যাবে পা দিবেন না আপনারা। যেহেতু সারজিস হাসনাত এবং নাহিদ ইসলাম, আসিফ ভুইয়া ওই ভাইদের ডাকে রাস্তায় নামছেন, তাদের পিছনেই থাকেন, তাদের সাথে থাকেন, তাদের সাথে থাইকা তারা যেভাবে চাইতেছে এইভাবে হাঁটেন। সেই ক্ষেত্রে আমি মনে হয় যে আমার মনে হয় যে আপনারা উপকৃত হবেন। কিন্তু কোনো এজেন্সি বা কোনো গ্রুপের মানে আপনার চক্করে পইরা যদি আপনারা রাস্তায় নামেন, কোনো আন্দোলন করেন বা কোনো ভুল পদক্ষেপ নেন, সেটার খেসারত কিন্তু আপনাদের দিতে হবে। তো আমার মনে হয় এই জায়গায় আপনাদের এই জিনিসটা বোঝা উচিত এবং তাদের সাথে থেকেই এটা ডিল করা উচিত বা হ্যান্ডেল করা উচিত। তো যাই হোক, আমি আসলে এতটুকুই বলতে চাচ্ছি। ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম।